এখন কিছু কোনো
মোগলাই কথা আজকে তো সব বাসি না টাটকা এগুলা কি? ও মা ভালো
একটু দাও।
সব টাটকা, আমার ভাজে নিয়ে আসলাম।
আছে, ভালো আছে। আজকে হচ্ছে লাস্ট মেলা, মেলা তো শেষই না রে।
না, এখন অনেক লোক হচ্ছে।
দেখো সবাই খাচ্ছে একসঙ্গে মোগলাই। আর কয়টা আছে ও মা? কয়টা?
তিনটা
তিনটা। কত করে নিল আজকে? দাম বেশি না কম?
পঞ্চাশ।
পঞ্চাশ। এখনো মেলা শেষ তাও। তো ঘুগনিটা কি আজকের মনে হচ্ছে? এই দেখো
আজকেরই টাটকা।
এখন সন্ধ্যাবেলা কয়টা বাজে? ছটা বাজে মনে হয়। বাড়িতে নিয়ে আসলো মোগলাই। আর হচ্ছে মেলা প্রায় শেষ, আর শেষের শেষের মানে শেষের জিনিস এটা খাইতে নাকি বেশি মজা লাগে। তো আর তো কয়দিন পরে আমাদের এখানে মোগলাই পাওয়া যাবে না, এই মেলাতেই পাওয়া যায় না রে কথা।
হুম
তাছাড়া কোথাও খাইছিস মোগলাই? মোগলাই ভাল লাগে তোর খাইতে?
হুম।
খাওয়ার পাইলে আর কিছু মানে কথা নাই। আমার কোনটা? এইটা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আছে একদম, মানে বৃষ্টি সারা দিন হয়েছে। তোমাদেরকে দেখাই উঠানের কি অবস্থা, বাড়ি ঘরের কি অবস্থা যে দেখো, মানে এদিকে সন্ধ্যা লেগে গেছে আমাদের। দেখো চিকনি চামেলি ওইদিকে দূরে, আর আকাশ দেখো পুরা আকাশ পুরা কালো মেঘে ভর্তি। এই যা লাইন চলে গেল, কথা লাইন চলে গেল, কি হবে?
লাইটটা জ্বালা।
তো আমি হচ্ছে যেই খাইতে নিলাম আর অমনি লাইন চলে গেল। অভাগা কপাল আমার, এই লাইটে কি আর লাইট হয় রে? তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে আমি খাবো মোগলাই। এই যে দেখো, এই যে ঘুগনি, জানি না কেমন আছে, বাসি না পচা না ভালো। আমি আর আমার খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। আমি দেখো এভাবে মাখাই মুখাই নিয়ে খাচ্ছি। এখানে একটা মোগলাই আমার তো মনে হচ্ছে না, দেখি জোড়া লাগাই তো।
না, কতবার এখন মোগলাই দেয় তোমার?
হুম, তো যাই হোক মনে হচ্ছে না এখানে একটা মোগলাই আছে। এটাকে ছিঁড়ি, মোগলাই খাইতে তো ভালো লাগে। তো কি আর বলবো বন্ধুরা, আজকে সারা দিন এত লাইনের ডিস্টার্ব করে যাচ্ছে, সারা দিন মানে একবার লাইন যাচ্ছে একবার আসছে, মানে কি বলবো, একটু করে যদি হাওয়াও ওঠে তাহলে আমাদের এখানে লাইন থাকে না। তো এটাই হলো খুব খারাপ ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আর আমার খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমি না মোগলাই বেশি খাইতেও পারি না, আমি হচ্ছে অল্প একটু খাইলাম, আমার ভাগ্নিকে দিয়ে দিলাম, ভাল লাগে না আমার মোগলাই ফোগলাই। তো যাই হোক, আজকে হচ্ছে মানে ভাঙা মেলায় নাগরদোলা, ব্রেক ড্যান্স, মদকুয়া যেগুলো ছিল মানে সব বন্ধ করে দিয়েছে। কালকে রাতেই অ্যানাউন্সমেন্ট করে দিল যে মেলা আজকেই শেষ। তো সকল দর্শনার্থীদের বলা হচ্ছে আগামীকাল থেকে কোনো মেলা লাগবে না। কিন্তু মানে দোকানদারগুলো তো আর উঠে যাবে না, ওরা থাকবে এখনও বেশ কিছুদিন, বেশ কয়েকদিন, এরকম মেলা চলবেই কয়েকদিন, ঠিক আছে। তো কি বলো তো, আমার মা হচ্ছে আবার ভরা মেলায় যেতে পারে না লোকজনের মধ্যে, মানে মাথা ঘুরে, তার জন্যে এই যে ভাঙা মেলাতে যায়। ভাঙা মেলাতে যায় বাবার সঙ্গে গেল, বাবা গেছিলো, মা গেছিলো, দিদি গেছিলো, ভাগ্নিও গেছিলো। ভাগ্নির আবার পড়াতে আসলো, ও বাড়িতে চলে আসছে। তো অনেক কিছু কিনে নিয়ে আসছে, কোদাল ফোদাল অনেক কিছু কিনছে, মানে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র।
আর আমি বাড়িতে ছিলাম, আর আসার সময় নিয়ে আসে মোগলাই। আমার মার আবার মোগলাই টোগলাই এগুলা খাইতে একটু ভালোবাসে, আর এই বছর একদিনও খায়নি। এর আগে সোমবার আমার বাবা নিয়ে আসছিল রাত্রিবেলায়, আমি আমার ভাগ্নি আমার দিদি খাইছিলাম, ওই দিনও নিরামিষ ছিল, আমার মা খায়নি। তো আজকে আবার নিয়ে আসলো, আর তো পাওয়া যাবে না, তো যে যেটা খাইতে ভালোবাসে। আমি কালকে আনতে চাইছিলাম মেলা থেকে, কিন্তু যে বৃষ্টি আর আনার মানে টাইম পাইনি। তো যাই হোক বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে সন্ধ্যাবেলায় হচ্ছে মোগলাই খেলাম, ভালো লাগলো। আমি বাড়িতে, হ্যাঁ যাবো একটু বাদে। তো দোকান নাই আজকে? ও দোকান বন্ধ নাকি? ও আচ্ছা, যাবো না একটু বাদে, ফোন করতেছি। হ্যাঁ, তো সৌরভ ফোন করছিল মেলাতে যাওয়ার জন্য, আমাকে অনেকজন ফোন করছে, এই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আমি আবার ফেমাস ব্যক্তি তো, আমাকে সবাই ফোন করে যাওয়ার জন্য। আমি গেলে, আমি থাকলে নাকি সবার একটু মজা লাগে। আমি হচ্ছে ফানি। এই দেখো কিউট, এ করছে পাঁচবার সাতবার ফোন করছে দশ মিনিট আগে। আমি ফোনটা ধরি নাই, ফোন করিনি, দেখি কি বলে। ফোন করি আমার কিউট ভাস্তাকে। রিং হচ্ছে, রিং হচ্ছে। কি সব গান, কিছু বুঝি না। আমার তো মনে হচ্ছে আমি এখন শুয়ে পড়ি, কিন্তু একটু মেলাতেও ঘুরতে হয়। আমার আর একটা বন্ধুকে ফোন করবো আবার একটু বাদে, সমরকে, দেখি সমর কি বলে। কিউট ধরছে না এখন, আবার না ধরলে আবার পরে করব। তো দেখি ধরে কিনা আমার কিউট ভাস্তা। কিউট ভাস্তা ধরলো না, রাগ করছে নাকি। আমরা একটা বন্ধুকে ফোন করি, সমর। তারপরে আমরা যাবো হচ্ছে ঘুরতে। আর আমার টেবিলে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, আমার ভালো লাগে। কিরে কোথায়,
আমি আমি হলো যে বিষ্ণুর হলো ভাড়া নিয়ে হলো রায়গঞ্জে আসছি।
কখন আসবি?
এই তো একটু পরে চলে যাবো।
ও সবাই ফোন করতেছে তো মেলায় যাওয়ার জন্য, আমি ভাবলাম দেখি সমর কখন যায়। সৌরভ টৌরভ শুভ টুভ ফোন করতেছে, এই তাও আধা ঘন্টা।
না, এক ঘন্টা লাগবে আমার।
ও
বাড়িতে পৌঁছাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওরও দেরি হবে। আর এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব একদম করবা কিন্তু, ঠিক আছে?